Sarzen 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 Sarzen. আর আজকে দেখিয়ে দেবে সার্জেন কি জিনিস, তাই তো? আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিং পাহাড়ের সঙ্গে যখন লড়ে তখন আলাদা লেভেলে বাজে, তাই তো? সো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube and Facebook চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি দ্বিতীয় দিন। প্রথম দিন গেছে কালকে শুক্রবার, আর আজকে হচ্ছে শনিবার, দ্বিতীয় দিন। আজকে মনে হয় বলা যেতেই পারে যে সার্জেন সার্জেন সব ডিজের গার্জেন, আজকে বলা যেতে পারে, কারণ আজকে ভাইব্রেশনে ফুল প্রেসারে সেই লেভেলে কিন্তু বাজবে dj Sarzen. আমি এখন রয়েছি, আর যখনই আমি সার্জেনের কাছে ভিডিও করতে আসছি তখনই কিন্তু হরিনাম, মনসা নাম, কালী নাম হয়েই যাচ্ছে, তো অসুবিধা কিছু নেই। আজকে কতটা দর্শক হয়েছে আপনাদেরকে দেখাবো। আরে চিল্লাও। তো দেখুন আজকে দর্শক কতজন হয়েছে, একদম লাইভ মাঠ থেকে দেখাচ্ছি। তো এখন বাজছে দুপুর 4টে, আর 6টার পর, মানে 6টা নয় 5টা, 5টার পর এখানে থাকা যাবে না, আমি পালিয়ে যাবো, ঠিক আছে? মানে বাইক নিয়ে আর বেরাতে পারবো না। তো আজকে কিন্তু প্রচুর বন্ধুরা এসেছে, আর আজকে কিন্তু ফুল পারমিশন আছে, ভিডিও করতে পারেন, লাইট শো হবে। এই কি হলো? তো dj Sarzen আজকে কিন্তু ফুল প্রেসারে বাজবে। তার আমি একটু সাইডে যাই, প্রচুর নয়েজ আসছে, তারপর আপনাদেরকে বলছি। যারা দূর থেকে আসতে চাইছেন, তারা কি করবেন, আসুন। আজকে শনিবার, আজকে ফুল বিকাল 5টা থেকে শুরু হবে একদম। তার এদিকটাও আওয়াজ এসছে। বিকাল 5টা থেকে চলবে, রাত্রি 10টা কি 11টা পর্যন্ত ফুল প্রেসারে বাজবে বন্ধুরা। দুখানা ডিজি, হ্যাঁ আমি আপনাদেরকে দেখাবো আপনাদেরকে দুখানা ডিজি এই জায়গাটায় আছে। দেখুন দুখানা 200 কেবি ডিজি দেওয়া রয়েছে, অতএব পাওয়ারের কোনো সমস্যা নেই। তো আজকে কিন্তু ফুল প্রেসারে চলবে। তো চলুন আমি ব্যাক ক্যামেরায় বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অসংখ্য অসংখ্য বন্ধুরা কিন্তু এসেছে একদম। হ্যাঁ, পেছনে সার্জেনের ছবিটা তুললে ভালো লাগবে, ঠিক আছে। আজকে ফুল প্রেসারে বাজবে তো, আজকে বাজবে। কালকে বাজেনি বলে যাদের মন খারাপ হয়ে গেছে তাদের মনে একটু মালিশ করার জন্য, তাদের ঘায়ে একটু মলম দেওয়ার জন্য আজকে সার্জেন স্পেশাল ভাবে বাজবে, তাই তো? আজকে সার্জেন সেই লেভেলে বাজবে, তাই তো? তো Sarzen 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 Sarzen. হ্যাঁ বন্ধুরা, dj Sarzen মানে ইয়েস কিং অফ ইন্ডিয়া, তাই তো? ইন্ডিয়া কিং dj Sarzen আজকে পুরো সেই লেভেলে বাজবে, আর আজকে দেখিয়ে দেবে সার্জেন কি জিনিস, তাই তো? অনেক বড় বড় সেটআপের সঙ্গে লড়েছে, তাই তো? আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিং পাওয়ারের সঙ্গে যখন লড়ে তখন আলাদা লেভেলে বাজে, তাই তো? তো বন্ধুরা, আজকে যদি সার্জেনের লেভেল দেখতে চান, যদি সার্জেন কি লেভেলে বাজায় সেটা দেখতে চান, যদি উপলব্ধি করতে চান সার্জেন সাউন্ড, তাহলে আপনাদেরকে আসতে হবে আজকে এখানে, তাই তো? তো বন্ধুরা দেখতে থাকুন, আমি ব্যাক ক্যামেরায় দেখে দিচ্ছি কতজন বন্ধু এসেছে এবং তারা কি বলছে। হ্যাঁ হ্যাঁ, তো যারা যারা এসেছে সার্জেনকে দেখতে কি বলছে আপনাদের শোনাবো। বলো তোমরা সার্জেন দেখতে এসে কেমন
কেমন বাজছে তো শুনিনি, কি করে বলবো? তখন শুনিনি সাউন্ড।
এখনো শুনোনি? আজকে পুরো ঝড়ে উড়ে যাবে, তাই তো? আজকে সার্জেন কি জিনিস বোঝা যাবে। একটু দাঁড়াও, আর একটু দাঁড়াও, ঠিক আছে?
একদম।
আজকে পুরো তোমাদের দিল খুশ করে দেবে, ঠিক আছে? কমেডি দিকে ফুল পারমিশন আছে, আজকে পুরো হুড়ে বাজাবে বলেছে, আজকে লেভেল তুলে বাজানো হবে একদম। দুটো জায়গায় আরো একটা ডিজে লাগানো আছে, চাপ নাই, চলবে চলবে, চলো। হ্যাঁ তো বন্ধুরা দেখুন কতজন হয়েছে বাঁচাই। আর আমি একটু মাঠটা আপনাদেরকে ঘুরে দেখাবো। অনেকে এসেছে মাঠে, আর যেই জন্য এত বড় আয়োজন সেটা অবশ্যই দেখাই। আচ্ছা, মেশিন সেটআপের কাছে এখন যাওয়া যাবে না, আমি মাঠে আছি, আপনাদেরকে দেখাবো। আর যার জন্য এত বড় অনুষ্ঠান সেটা অবশ্যই দেখানো উচিত। আর যে মায়ের পুজো এসছে, মায়ের মন্দির, আজকে কিন্তু আলাদা কন্ডিশন। আজকে এখানে কিন্তু হেলথ ক্যাম্প করা হয়েছে। এদিকে বাউন্ডারি দিয়ে, এই বাউন্ডারি মাঝখানটা দিয়ে কে যাবে গো? এই বাউন্ডারি মাঝখানটা দিয়ে কে যাবে? আচ্ছা, ওটা হচ্ছে স্টেজ। আর গাড়ি টাড়ি যাতে না রাখা হয় সেই জন্য অ্যানাউন্সমেন্ট চলছে। আর আমরা চলে যাবো এরপর মন্দির পুরো প্রাঙ্গণ। এখন অনলি 4টে বাজছে, 4টে বাজছে। আর আমি বেশিক্ষণ থাকবো না, কারণ 5টা কি 6টার পর কিন্তু এখানে থাকা যাবে না, ঠিক আছে? ঠিক আছে, চলুন।
নর্থ 24 পরগনা 1200 বসিরহাট থেকে এসেছি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সার্জেনকে দেখবেন তো আজকে পুরো পচিয়ে যাবে, ঠিক আছে?
সার্জেন অবশ্যই দেখবো।
এই যে এতদূর এসেছেন, কালকে অনেক ভাইরা এসেছিল কিন্তু মনে দুঃখ নিয়ে আঘাত নিয়ে গেছে। আজকে সার্জেন বুঝিয়ে দেবে কি জিনিস। আজকে কমিটি থেকে ফুল পারমিশন আছে, ঠিক আছে? দাদা ভাই ওয়েট করুন।
দাদা ভলিউমটা এবার 100 হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভলিউমটা এবারে 20 ছিল, 20 থেকে ভলিউমটা 100 করা হবে, ঠিক আছে? চাপ নাই। তো চলুন আমি মাঠ ছেড়ে বেরিয়ে যাই, কারণ এরপরে থাকা যাবে না বন্ধুরা। গাড়িটা আমি গ্যারেজ করে দিয়েছি, আর এখান থেকে হেঁটে হেঁটে কিন্তু আপনাদেরকে যেতে হবে বর্মনের কাছে। তো মন্দিরের দু সাইডে মেন কথা হচ্ছে সার্জেনের ওখানটা কিন্তু টোটাল ভর্তি হয়ে গেছে। আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি আপনাদের।
কোথা থেকে এসছো?
লালগড়। লালগড়।
লালগড়?
হ্যাঁ লালগড়।
আচ্ছা ওকে, প্রচুর আওয়াজ হচ্ছে। তো সার্জেন দেখতে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে তো।
বাজবে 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 বাজবে, অপেক্ষা করো,
ওটা হচ্ছে সমস্যা।
আসি। ঠিক আছে চলুন। আর এর সাথে আপনাদেরকে সবই তো দেখালাম, একটু জিলিপি আর রসগোল্লার পান্তগুলো দেখাই। দেখুন এগুলো হচ্ছে এখানে অ্যাভেলেবেল জিলিপি, পান্ত, রসগোল্লা আছে। বন্ধুরা আসুন, মন ভরে খাবেন। আর এই জিলিপিগুলো কিন্তু একদম স্পেশাল, একদম কড়াই ভাজা হচ্ছে। কাকু কিন্তু কালকের ভোরবেলা থেকে ভোর 3টে দিকে জিলিপি ভেজেই যাচ্ছে। আর এদিকটা হচ্ছে মেন সার্জেনের মানে মন্দিরের প্রাঙ্গণটা। আর আমার পেছনটা দেখতে পাচ্ছেন, ওই পেছনটা হচ্ছে বন্ধুরা সকলে উঠতে চাইছে, ভিডিওটা লং হয়ে যাবে। আর ওই পেছনটা কিন্তু ঠিক আছে, একদম এনজয় হচ্ছে তো। আর একটু পরেই চালাবে আজকে ফুল প্রেসারে, ঠিক আছে? আজকে 100 ভলিউম, ঠিক আছে? আজকে পুরো ডিজির দম বের করে দেবে বলেছে, দেখা যাক কি হয়। থাকছি আজকে, দেখে তারপর যাবো, ঠিক আছে? ওকে বস, ওকে ওয়েট করো। আচ্ছা ওই দিকটাই মেলা প্রাঙ্গণ, আর বন্ধুরা দূর থেকে অনেকেই ডাকছে। হ্যাঁ হ্যাঁ ভালো। তো চলুন আমি এই জায়গাটা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে। ও দেখছেন ছেলেদের সব উদ্যম আনন্দ, আজকে কারো মনে দুঃখ থাকবে না, ঠিক আছে? আজকে মনে দুঃখ থাকবে না, ছেলেদের মন আজকে ভরে যাবে। সব ইয়ং ছেলেরা সেই লেভেলে যাচ্ছে। তো চলুন এখানে ভিডিওটা শেষ করলাম। আর যারা যারা আসতে চাইছেন আজকে চলে আসুন, কারণ আজকে সার্জেনের পুরো ধামাকা হবে। সাথে লাইটিং আছে রুদ্রনীল, সাথে ডিজি আছে রুদ্রনীল, দুটা 200 কেবি করে ডিজি, আর সেই লেভেলের কিন্তু বাজবে আজকে। আশা করি বন্ধুদের মন ভরিয়ে দেবে। তো চলুন আসুন। আর যদি কালকে আসতে চান রবিবার দিন দুপুর পর্যন্ত চলবে, দুপুরের পর কিন্তু আর চলবে না। যারা আজকে আসতে পারছেন না, শনিবার দিন মিস করে যাচ্ছেন, হয়তো অনেক রাত হয়ে গেল, রয়ে যাবেন এখানে। রোববার দিন দুপুর পর্যন্ত চলবে, রবিবার দিন প্রোগ্রাম দেখে সার্জেনকে দেখে তারপর আপনারা বাড়ি যাবেন। আজকে আবার ফাইনাল লেভেলে বাজবে dj Sarzen, ঠিক আছে? কালঙ্গে মায়ের সেই গান দিয়ে শুরু হচ্ছে আজকের ধামাকা। তো আজকে ভলিউমের লেভেলটা থাকবে 100%। আপনারা দেখুন, মহিলা পুরুষ ইয়ং ছেলে বয়স্ক সবাই এসেছে ডিজে সার্জেনকে দেখতে। আর চলুন আর বকবক করছি না, একদম লাইভ দেখাচ্ছি dj Sarzen আজকে কিভাবে বাজছে। এই কি হলো গো, বাজতে বাজতে কি হলো গো? হচ্ছে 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 হচ্ছে, দেখুন কিভাবে শুরু হচ্ছে ধামাকা।
ও কি ভাইব্রেশন ভাই। ঠিক আছে লেভেল হয়েছে হয়েছে হয়েছে। এ ঠিক আছে, লেভেল ঠিক আছে তো? বলছি লেভেল ঠিক আছে, ব্যাসের লেভেল ঠিক আছে, মিডটা একটু কম হচ্ছে, ব্যাস বেশি হচ্ছে তো, এটাই তো চাই বলেছে তাই না? ঠিক আছে। হ্যাঁ ইয়েস ইয়েস, এসো। ঠিক আছে, লাইভ টেস্টিং কি বলছো বলো? ঠিক আছে লেভেল আবার হবে, আজকে 100 লেভেলে বাজবে। ঠিক আছে, ওকে বস, ওকে ওকে ওকে।